নমস্কার বন্ধুরা, তন্ত্র মন্ত্র বশীকরণ রিলেটেড ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখন যে উপায়টি আমি দিতে চলেছি, এই উপায়টা আপনারা দূর থেকে করতে পারবেন। কোনো মন্ত্র বলতে হবে না, কাউকে কোনো খাওয়াতে বা ছোঁয়াতে হবে না, আপনারা বাড়িতে বসে এই কাজটি করতে পারবেন। এই কাজটি করবার জন্য সবার আগে আপনাকে কুমকুম কিনে নিয়ে আসতে হবে বেনে দোকান থেকে, কুমকুম ও গোরোচনা আর তার সাথে এই যে ভূর্জপত্র আপনাকে কিনে নিয়ে আসতে হবে। কুমকুম, গোরোচনা, ভূর্জপত্র আপনি কিনে নিয়ে এলেন। কিনে নিয়ে আসার পর ডালিম গাছ যে হয়, ডালিম গাছের 9 আঙুল পরিমাণের ডাল কেটে নেবেন, দিয়ে কলম তৈরি করে নেবেন। এই কাজটি করার পরে যখন আপনি কাজটি করতে বসবেন তখন স্নান করে ধোয়া পোশাক আশাক করে নেবেন। আপনি এই কাজটি করতে বসবেন। সাদা আসন বা লাল আসন মাটিতে পেতে নেবেন। পেতে নেওয়ার পরে পূর্ব দিকে মুখ করে বসবেন। সামনে ধূপ জ্বালবেন, মোমবাতি বা প্রদীপ জ্বালবেন। তারপরে এই কাজটি করতে বসবেন। এরকম উঁচু কিছুর উপরে রাখবেন, দিয়ে আপনি যন্ত্রটিকে তৈরি করবেন। মাটিতে রেখে যন্ত্রটি বা নকশাটি তৈরি করবেন না। এবার আপনাকে যন্ত্রটিকে দেখাচ্ছি, ভালো করে যন্ত্রটিকে দেখবেন। এই যে যন্ত্রটি আছে, আমি এই যন্ত্রটিকে আপনাকে আঁকতে হবে। আমি এই যন্ত্রটির একটি ছবি দেখিয়ে দিচ্ছি। এই যন্ত্রটিকে আপনি তৈরি করবেন। এখানে যে নাম আছে, আপনি যেই স্ত্রীকে বা যেই নারীকে বশীভূত করতে চাইছেন তার নাম আপনি এখানে লিখবেন। আর এই যেগুলো আছে, এই লাইনগুলো এখানে গোটাটাই হিলিং লেখা আছে, সেগুলো লিখবেন। তারপরে বাকিগুলো যেরকম যা লেখা আছে সেইভাবে লিখবেন। এখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না, আমি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় তার জন্য আমি ছবি দিয়ে দেব। এবার এই কাজটি আপনি কি বার করতে পারবেন না, মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই দিনগুলোতে আপনি কাজটি করতে পারবেন। আপনি সকালে, দুপুরে, সন্ধে, রাত্রে যখন খুশি কাজটি করতে পারবেন নিজের সময় মতো। কিন্তু যখন আপনি কাজটি করবেন তখন অবশ্যই স্নান করে, ধোয়া পোশাক আশাক করে তারপরে কাজটি করতে বসবেন। আর যখন কাজটি করবেন, কাজটি করার সময় যাতে আপনাকে কেউ না দেখে, আপনাকে পেছন থেকে যাতে কেউ না ডাকে, এই ব্যাপারে অবশ্যই খেয়াল রাখবেন। গোপনীয়তার সাথে কাজটি কিন্তু করবেন।
কোন কোন জায়গায় বসে এই কাজটি করতে পারবেন বা কোন জায়গায় বসে আপনি করবেন? বাড়ির ছাদে করতে পারেন, ঠাকুরের ঘরে করতে পারেন, আপনার নিজের রুমে করতে পারেন বা ফাঁকা কোনো নির্জন স্থানে বসেও আপনি কাজটি করতে পারেন। এই যন্ত্রটিকে অবশ্যই ভূর্জপত্রের উপরেই লিখবেন। এই যন্ত্রটি অবশ্যই মাথায় রাখবেন। কুমকুম ও গোরচনা দিয়ে কালি তৈরি করবেন, দিয়ে সেই কালিতে দিয়ে এই যন্ত্রটি তৈরি করবেন। এটি আপনি যে কোনো স্ত্রীর উদ্দেশ্যেই করতে পারবেন, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী যেরকম হয় তাদের মধ্যে। তবে অবশ্যই বলবো, যদি সম্পর্কর মধ্যে কোনো সমস্যা চলে, প্রেম ভালোবাসার মধ্যে যদি কোনো সমস্যা চলে, তখন আপনি এই কাজটি করবেন, নয়তো কিন্তু করবেন না। তন্ত্রমন্ত্র নিয়ে কখনো ছেলে খেলা করতে নেই, এটা খেলবার জিনিস নয়। তো এই ব্যাপারে অবশ্যই মাথায় রাখবেন কথাটি। যদি আপনার দরকার পড়ে আপনি অবশ্যই কাজটি করবেন, আর যদি না দরকার পড়ে অকারণে কাজ করবেন না। কারণ আপনি সুস্থ মানুষ, নিশ্চয়ই সুস্থ মানুষ হয়ে ওষুধ খাবেন না, অসুস্থ হলেই ওষুধ খাবেন। সেরকম আপনার সম্পর্কের মধ্যে যদি কোথাও কোনো অসুবিধা হয়, সমস্যা চলে, তখন আপনি এই কাজটি করতে পারেন। দূর থেকেই খুব সুন্দর মতো করতে পারবেন, মনের মানুষ আপনার বাধ্য হবে কয়েকদিনের মধ্যে। তবে এরপরে যেটি বলার, এটিকে সুন্দর মতো তৈরি করে এটিকে সিদ্ধ করে প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। প্রাণ প্রতিষ্ঠা যদি না করতে জানেন তাহলে যে কোনো সামনাসামনি আপনার মন্দিরে যাবেন, পুরোহিতকে এটিকে দেবেন, দিয়ে বলবেন এটিকে সিদ্ধ করে প্রাণ প্রতিষ্ঠা করে দিতে, তারা করে দেবে। দিয়ে আপনি এটিকে রূপোর তাবিজ বা মাদুলিতে আপনি ভরবেন, ভরে আপনি আপনার ডান বাহুতে এটিকে ধারণ করবেন। তখনই আপনি দিন কয়েকের মধ্যেই আপনি রেজাল্ট বুঝতে পারবেন। যা মানে যে আপনাকে ব্লক করে দিয়েছে বা আপনাকে পাত্তা দেয় না বা আপনার সাথে কথা বলে না, সে নিজে থেকেই যোগাযোগ করবে। সে কল করে যোগাযোগ করতে পারে, মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারে বা দেখা সাক্ষাৎ করেই যোগাযোগ করতে পারে। সে যেইভাবেই করুক না কেন মোটামুটি আপনার সাথে যোগাযোগ করবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে করে উৎসাহিত করবেন, আর বাকি পাঁচজনকে অবশ্যই শেয়ার করবেন। কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্টস করবেন, অবশ্যই আপনার কমেন্টসের উত্তর দেওয়া হবে। কাজটি করতে চাইলে অবশ্যই অনুমতি নিয়ে কাজটি করবেন, তার জন্য কমেন্টস করবেন অনুমতি দরকার পড়লে। আজকের ভিডিও এই পর্যন্তই। নিজেরা ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।